অবহেলায় শক্ত লোহাতেও মরচে পড়ে যায়, আর ভালোবাসা সে তো একটা কোমল জিনিস। পৃথিবীতে কেউ কারুর জন্যই নয়, যে যার স্বার্থ ও অহংকার নিয়েই ব্যস্ত, তাই একা থাকাই শিখে গেছি। মাঝে মাঝে নিজেকে ঘুড়ির মতোই লাগে, প্রয়োজন ছাড়া কেউ ঘুরেও তাকায় না। দায়িত্ববান লোকেরাই সব সময় দোষী হয়, আর দায়িত্ব এড়িয়ে চলা লোকেরাই তাদেরকে লম্বা লম্বা জ্ঞান দেয়। কেউ তোমাকে হিংসা করলে মন খারাপ করো না, কারণ যাদের অকাত নেই কিছু করার তারাই হিংসা করে। কাছের মানুষ তখনই দূরে সরে যায় যখন সে বুঝে নেয় যে তার আর কোনো মূল্য নেই তার সেই প্রিয় মানুষটির কাছে। যারা বানিয়ে বানিয়ে মিষ্টিভাবে মিথ্যে কথা বলতে পারে তারাই আজকাল সবার প্রিয় হয়। তোমার কিছু হলে বুক চাপড়ে কাঁদার মতো মানুষ ওই বাবা মা। তাদের কান্নায় কোনো অভিনয় থাকবে না, তাই খারাপ কিছু করার আগে শতবার ভাববে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে দেখবে একটা খুলছে, শুধু একটু ধৈর্যের অপেক্ষা। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন, এই মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। মুখের ওপর অন্যায়ের সঠিক জবাব দিতে শিখেছি, তাই তো আজ সবার অপ্রিয় হয়ে উঠেছি। আজকাল কথা কম বলতে শিখেছি, কারণ এককালে না বলতে বুঝে নেওয়া মানুষটা আজকাল দেখছি বুঝেও না বোঝার ভান করে থাকে। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, তার কাছে চোখের জল না ফেলাই ভালো। রাত সবার কেটে যায়, কারু কাটে নতুন স্বপ্ন নিয়ে, আবার কারু কাটে স্বপ্ন ভেঙে যাওয়ার যন্ত্রণা নিয়ে। আজকাল কাকে চোখ বন্ধ করে যে বিশ্বাস করব বুঝতেও পারি না। কিছুজন তো চোখ মুছতে মুছতে সমানে মিথ্যে কথা বলে যায়। যখন আপনি মানুষ চিনতে শিখে যাবেন তখন দেখবেন কারু প্রতি আর অভিযোগ থাকবে না, তখন মনে হবে দূরত্বটাই শ্রেয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়া মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষকে টেনে তোলার মতো মানুষের আজকে বড় অভাব।
ম্যাচুরিটি বয়সের সাথে সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তবতার সাথে। দেখবেন সমবয়সী কোনো বাচ্চা পুতুল নিয়ে খেলা করছে, আবার কোনো বাচ্চা চায়ের দোকানে কাপ ধুচ্ছে। মিথ্যে কখন স্থান পায় জানেন? যখন সত্য কথা বলা মানুষগুলো একদম চুপ করে থাকে। মন জুড়ে যদি শান্তি থাকে তাহলে কিছু না পাওয়া জিনিসগুলোকে বাদ দিয়েও সুখে থাকা যায়। টাকার পাহাড়ে বসে আপনি যদি সফলতা হতে যে ব্যর্থতাগুলো আপনার জীবনে এসেছিল সেই গল্প শোনান, তবেই কিন্তু সবাই শুনবে। সময়কে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সময় আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দেয়। ভালোবাসা একটা ভয়ঙ্কর জিনিস, যা পূর্ণতা পেলে জীবন শুরু হয়, আর পূর্ণতা না পেলে জীবন কিছুতেই এগোতে চায় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।